ওরে আল্লাহ রে,
ও মা!
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কই যাইতেছি বুঝতেই তো পারছেন ভিডিওর ইন্টু দেখে। আমরা যাচ্ছি সেই বিখ্যাত অ্যামাজন জঙ্গল। আরে ভাই কেটে দিলে হবে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে তো, তারপরে ভিডিও আসল মজা পাবো। এখন বলবেন মজাটা কি? মজা তো ভাই এই অ্যামাজন জঙ্গলে। সম্পূর্ণ ভিডিও দেখুন, তারপর মজা কি সেটা ভালো করে উপলব্ধি করতে পারবেন। মজামজি বাদ দেন, কথা হইলে আন্টির ফলা হয় সব চলিয়ে এসে এই অ্যামাজন জঙ্গলে কেন আইছে সেটাই তো আসল কথা।
কবিরের স্মৃতি মাখা জায়গা, হ্যাঁ এই সেই জায়গা,
আসল কথা শোনার আগে এত তাড়াহুড়ো করতেছেন, আগে সম্পূর্ণ ভিডিও দেখেন।
ও অতিথি আর অতিথি।
দেখছেন আন্টির হলাইন সিরিয়াল ধরে সব খালি রয়েছে। আমি সুন্দর মতো গাড়িটা থামাই আন্টির হলাইনের লোকে দেখা করতে চলে গেছি। দেখছেন নি কি কারবার, চতুর্দিকে তাকায় দেখি সব সেলিব্রিটি আর সেলিব্রিটি। এখন হয়তো আপনারা কইতে পারেন এত সেলিব্রিটির মধ্যে আপনার কি কাম? ভাই আমি ক্ষুদ্র মানুষ, আসছি সেলিব্রিটির সাথে কিছু দেখা করতে, কথা বলতে। বাদ দেন না দেখা দেখির বিষয়।
অবস্থা সিরিয়াস।
এখন জানতে চাইবেন সেলিব্রিটিদের নাম, আসলে কতজনের নাম বলবো, এখানে তো সবই বরুড়ার সুযোগ্য সন্তান আর সুপরিচিত মুখ। এখন আপনারা জানতে চাইবেন কেন এই বরুড়া থানার সুযোগ্য সন্তান বা সুপরিচিত মুখের মানুষগুলো সব একত্র হয়ে গেছে। আরে ভাই জানতে চাইলে সম্পূর্ণ ভিডিও তো দেখতে হবে, তারপরে তো জানতে পারবেন। পেয়ে যেতে পারেন আপনার প্রিয় পরিচিত কন্টেন্ট ক্রিয়েটার বা সেই পরিচিত মুখটাকেও। কি আশ্চর্য, বকবক করতে করতে সময় চলে যাচ্ছে। এদিক দিয়ে দেখতেছি সকল সৌর তারা একসাথে দাঁড়িয়ে আছে, যারা আপনাদের বিনোদন ও আনন্দ দিয়ে থাকে।
হ্যাঁ
সেই সকল কন্টেন্ট ক্রিয়েটার আজ একসাথে মিলন মেলায় উপস্থিত কেন হয়েছে সম্পূর্ণ ভিডিওটা একটু ভালো করেই দেখেন, এরপরে উপলব্ধি করতে পারবেন।
ছবি দেখা যাচ্ছে ভালো।
এবার ভিডিওটা এত ধাক্কাধাক্কি করতেছেন না, আর একটু অপেক্ষা করেন না, অপেক্ষা যেহেতু করেছেন এখনই তো সামনে চলে আসছে আনন্দের এই মহত্বময় পরিবেশটা, যেটা আপনাদের দেখানোর জন্য অধীর আগ্রহ এবং অপেক্ষা করাচ্ছি।
কি বলে দাদা, কি অবস্থা? আপনি কান্দেন না, কান্দেন না। এই যে এতগুলো কবির পাইছেন, এই শুনেন, এতগুলো কবির পাইছেন, আপনি কান্দেন না। শোনেন আমার কথা শোনেন, এই যে এক কবির গেছে কি
দেখছেন এই সেই বদমেজাজ কবিরের দাদা, যিনি আবেগে আপ্লুত হয়ে পড়েছে তার কবিরের অ্যামাজনে এত কন্টেন্ট ক্রিয়েটার কবিরকে ভালোবেসে সবাই একসাথে উপস্থিত, সেজন্য উনি নিজের কান্নাকে কোনোভাবে থামিয়ে রাখতে পারছে না, কারণ কবিরকে ভালোবেসে আমরা সবাই একত্রিত হয়ে আজকে এই অ্যামাজন জঙ্গলে রাতুল ভাইয়ের উদ্যোগে রাতুল ভাইয়ের 10K celebration পালন করতেছি এই অ্যামাজন জঙ্গলে, যেখানে মিশে আছে বদমেজাজ কবির নামে বিখ্যাত সেই অ্যামাজন জঙ্গল, যেখানে কবিরকে উদ্দেশ্য করে আজকের এই মিলাদ মাহফিলের মতো ছোটখাটো এক আয়োজন।
সাই দাদার একটু দেখা দেন, দাদা সামনে চলে আসেন।
এখন হয়তো অনেকে প্রশ্ন তুলবেন মিলাদ মাহফিল কেন বলেছি। মিলাদ মাহফিল এই জন্যই বলেছি যেহেতু কবিরের এই অ্যামাজন জঙ্গল আর কবিরকে স্মরণীয় করে রাখার জন্যই আজকের এই সেলিব্রেশন এবং পাশাপাশি কবিরের জন্য সামান্য কিছু দোয়ার আয়োজন, এই জন্যই এই ছোটখাটো মিলাদ মাহফিলের কথা বলেছি। আশা করি সবাই বুঝতে পেরেছেন কেন বলেছি মিলাদ মাহফিল। কবিরকে চিরস্মরণীয় করে রাখার জন্য কবিরের এই অ্যামাজন জঙ্গলে দুই হাত তুলে ফরিয়াদ করছি আল্লাহ যেন কবিরকে জান্নাতবাসী করে এবং কবিরের মৃত্যুতে শোকাহত কবিরের দাদাকেও যেন আল্লাহ সবুর করার তৌফিক দান করেন।
আসসালামু আলাইকুম। আমরা না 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 আমরা না।
এর মধ্যে আমাদের বরুড়া থানার কন্টেন্ট ক্রিয়েটার অ্যাসোসিয়েশনের সকল সদস্যের মধ্যে সুপরিচিত মুখ কিছু লোকেরা এখানে কিছু বক্তব্য রেখেছেন কবিরকে উল্লেখ করে বা কবিরকে উদ্দেশ্য করে। পাশাপাশি কিছু উপদেশমূলক কথাও সকলকে স্মরণ করিয়ে দিচ্ছেন যেন আমরা সকল কন্টেন্ট ক্রিয়েটাররা ভালো ভালো কিছু কন্টেন্ট আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে বানাতে পারি কিংবা বরুড়া থানার মুখ উজ্জ্বল করতে পারি।
স্যার স্যার পিছন দিয়ে উপরে উঠে ঘুরে
দেখছেননি আমার ক্যামেরাম্যানের কারবার, আমি বারবার তার ইশারা দিতেছি আমাদের সুযোগ্য সন্তান বরুড়ার কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন সুপরিচিত মুখ, আপনাদের পরিচিত মুখ, তাদের সকলকে একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য।
উপরে উঠে ঘুরে উপরে উঠাও।
যাক, অবশেষে ক্যামেরাম্যান বুঝতে পারছে, ঘুরিয়ে ঘুরিয়ে সকল কন্টেন্ট ক্রিয়েটারের চেহারাটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছে। যাক আলহামদুলিল্লাহ, এক এক করে আলোচনার শেষ প্রান্তে চলে আসলাম। এখন পালা হচ্ছে কেক কাটার। কাটাকাটির বিষয় যেহেতু চলে আসছে ভাই, সবার প্রশ্ন তুলছে কেক কাটবেটা কি। যেহেতু কাটাকাটির বিষয় চলে আসলো, সবাই একমত হয়ে সমত পোষণ করলো আজকের এই কেক কাটার মূল ভূমিকায় থাকবে বদমেজাজ কবিরের দাদা।
না না
বদমেজাজ কবিরকে তার দাদা এতটাই আদর করতো, এতটাই ভালোবাসতো, আজকে তার এই অ্যামাজন জঙ্গলে আমাদের সকল কন্টেন্ট ক্রিয়েটারকে দেখে আবেগে আপ্লুত হয়ে তার চোখের পানি কোনোভাবে থামছে না। তাই সবাই সিদ্ধান্ত নিল আজকের এই মহা উৎসব বদমেজাজ পেজের কবিরের দাদার হাতেই উদ্বোধন হোক। এদিকে তাকায় দেখি কেক কাটার উদ্দেশ্যে যখন টেবিলে আসলো সবাই ছবি তোলার জন্য পাগল হয়ে গেছে। আমি আর কি করব, আমি সবার ভিডিও করা শুরু করলাম দেরি না করে। ছবি টবি তোলা শেষে শুরু হয়ে গেল কবিরের দাদার হাতে কেক কাটার কাজ। দেখছেননি তার কাজ কারবার, কেক কাটতে না কাটতে হাসরা হাসরি শুরু হয়ে গেছে কেক কাটার খানা লইয়া।
পাশাপাশি
আয় হায় কি মজা, কি সুস্বাদু কেক। কেকের কথা কয়ে মনে হয়ে গেল এই সুস্বাদু কেক কই পাবেন, কিভাবে পাবেন, কোথায় থেকে সংগ্রহ করবেন, এই বিষয়ে যদি যোগাযোগ করতে চান অবশ্যই রাতুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
না আজকে সুতরাং রাতুল ভাইকে তো সাপোর্ট করবেন, পাশাপাশি এখানে যত
কেক টেক খাইয়ে এক একজনের ভিতরে কি এনার্জি চলে এসেছে দেখছেন তার কাজ কারবার। কেক খাইতে না খাইতে শুরু হয়ে গেছে এক একজনের নাচানাচি, গান গাওয়া, কারো সাথে কারো ভিডিও বানানো কিংবা সেলফি তোলা।
আমরা এই ভাইয়ের একটা মিলন আর কি কিছু কইবেন নাকি?
তবে সবার উদ্দেশ্যে একটা কথা কই, শুরুটা ছিল আবেগময়ী, শেষটা ছিল আনন্দের।
হ্যাঁ, আমি কিছু
আর যাই হোক, সবার উদ্দেশ্যে একটা কথাই কমু, বদমেজাজ কবিরের জন্য সবাই দুই হাত তুলে অন্তত পক্ষে 1 মিনিটের জন্য আল্লাহ দোয়া করবেন, আল্লাহ যেন কবিরকে ব্যস্ত নসিব করে এবং কবিরের রেখে যাওয়া এই অ্যামাজন জঙ্গলের মাধ্যমে যেন আমাদের বরুড়া থানার সকল কন্টেন্ট ক্রিয়েটার একত্রতায় ঐক্য পোষণ করতে পারবে। আজকের এই ভিডিওটা বদমেজাজ কবির সম্পর্কে জেনে এবং বদমেজাজ কবিরের এই অ্যামাজন জঙ্গলে আমাদের বরুড়া থানার সকল কন্টেন্ট ক্রিয়েটার একত্রতা হয়েছে কবিরকে উদ্দেশ্য কবিরের দাদাকে এখানে উপস্থিত রেখে। আশা করি ভিডিওটা সকলের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।